এখন এই শ্রেষ্ঠ জীব হয়ে গেছে সব থেকে নিকৃষ্ট জীব। ভিডিওটা তৈরি করতে খুব কষ্ট লাগছে। আজ আমরা কোথায় দাঁড়িয়ে আছি? প্রত্যেকটা খাদ্যদ্রব্য ভেজাল। গরিব থেকে শুরু করে ধনী প্রত্যেক মানুষই ডুপ্লিকেট খাদ্য খাবার খাচ্ছে আর নতুন নতুন রোগে আক্রান্ত হচ্ছে। গরিব মানুষ লিভার ড্যামেজ, ক্যান্সার কেমন করে হলো? আমাদের এই খাদ্য খাওয়ার জন্য হয়েছে। কে প্রতিবাদ করবে? ওই উপরে যিনি বসে আছেন না, তিনি হতবাক হয়ে যাচ্ছে, এ কোন মানুষকে আমি সৃষ্টি করেছি, এরা মানুষ মানুষকে ধ্বংস করছে। এই মানুষকে আমি শ্রেষ্ঠ করেছি, এই মানুষ মানুষকে ধ্বংস করছে। শ্রেষ্ঠ জীব এখন এই শ্রেষ্ঠ জীব হয়ে গেছে সব থেকে নিকৃষ্ট জীব।